সালামু আলাইকুম। এটা হচ্ছে একটা স্পটলাইট। তো সাধারণত হচ্ছে আমরা সিলিংয়ে যে কোনো সিলিংকে, পিভিসি হোক অথবা ফল সিলিং হোক বা উড সিলিং হোক, আমরা যে কোনো সিলিং এটা ব্যবহার করতে পারি। খুবই সুন্দর মানের একটা লাইট। এটা সাধারণত হচ্ছে পাঁচ থেকে সাত ওয়াট হয়, তিন ওয়াটও হয়। তিন ওয়াটের আলোটা একটু কম হয়, সর্বোচ্চ হচ্ছে সাত ওয়াটের আলোটা বেশি হয়। Moving type. এখন এগুলো সাধারণত হচ্ছে চাইনিজ থেকে রেডিমেড হয়ে আসে। তো সবচেয়ে আমরা যে সমস্যাটা পড়ি, সমস্যাটা হলো যে ম্যাক্সিমাম সময় হচ্ছে এটা ড্রাইভারগুলো কেটে যায়। তো অনেক সময় অরিজিনাল চাইনিজ কিংবা ভালো মানের ড্রাইভারগুলো সহজে পাওয়া যায় না, এটার সাথে যেটা আসে সেটা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। কিন্তু তখন হচ্ছে আমরা চাইলে চাইনিজ ড্রাইভারগুলো ইউজ করতে পারি এবং চাইনিজ ড্রাইভারগুলোর মাধ্যমে হচ্ছে এই মানে লাইটটাকে আমরা ব্যবহার করতে পারি। তো চাইনিজ ড্রাইভারগুলো আমরা যখন অ্যাডজাস্ট করবো এটার সাথে, চাইনিজ ড্রাইভার তো অনেক মানের, বিভিন্ন ভোল্টেজের, বিভিন্ন রেটিংয়ের হচ্ছে থাকে। তো আমরা কিভাবে অ্যাডজাস্ট করবো যে আসলে কোন ড্রাইভারটা আমার এটার মধ্যে লাগবে? তো এই জন্য আমাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে একটা ড্রাইভারের আউটপুট ভোল্টেজ আর হচ্ছে আউটপুট কারেন্ট। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে এটার আউটপুট ভোল্টেজ হচ্ছে বারো থেকে চব্বিশ ভোল্ট আর কারেন্ট হচ্ছে তিনশো মিলি এম্পিয়ার, অর্থাৎ পয়েন্ট থ্রি এম্পিয়ার। তো এখন বিষয়টা হচ্ছে যে ম্যাক্সিমাম জিনিসটা হচ্ছে আমাকে ওয়াটটা ঠিক রাখতে হবে। ওয়াট একটু বেশি দিলেও সমস্যা নাই, এম্পিয়ার একটু বেশি হলেও সমস্যা নাই, কিন্তু আউটপুট ভোল্টেজটার প্রতি খেয়াল রেখে আমরা হচ্ছে ওই রিলেটেড যে কোনো ড্রাইভার সেটার মধ্যে ইউজ করতে পারবো। ওকে, আল্লাহ হাফেজ।